কি ভাবতে বসেছো তো যে এটা আবার কি ফুল, আগে তো কোনোদিনও দেখিনি, এর নামই বা কি? আজকে পুরো ডিটেলস দেবো এই ফুলটার সম্পর্কে। এর নাম কি, এইগুলোকে আমরা কিভাবে কাটি, মার্কেটে নিয়ে যাওয়ার আগে এগুলোকে কিভাবে রেডি করি, সমস্তটা। এখন ঘড়িতে টাইম হয়েছে বিকেল ওই 4:30 মতো। তোমরা তো জানোই যে ফুলের হাটটা কিন্তু শুরু হয় রাতের বেলা, ওই 8টা 9টা নাগাদ। তাই ফুল কিন্তু বেশিরভাগ সময়ই কাটা হয় বিকেলবেলা। আবার সকালবেলা যদি এগুলোকে কেটে রেখে দেওয়া হয়, তারপরে যখন রাতের বেলা মার্কেটে নিয়ে যাওয়া হয় বিক্রি করার জন্য, ফুল কিন্তু অনেকটা ঝলসে যায়, তখন আর ভালো দাম পাওয়া যায় না। সেই জন্য বিকেলবেলায় ফুলটিকে কাটা হয়। আর এই ফুলটির নাম হলো এন্টি ফুল। তবে স্থানীয় মানুষ যারা এই ফুলটি চাষ করেন তারাই এই নামটি দিয়েছে। ভালো নাম যদি কিছু জানা থাকে তোমাদের, তাহলে আমাকে জানিও। এর আগে আমি তোমাদেরকে অনেক রকমের ফুল দেখিয়েছি, তবে তাদের মধ্যে এই এন্টি ফুল একেবারে ভিন্ন। এটি দেখতেও যেমন একেবারে আলাদা, এর নামটিও আবার একেবারে অন্যরকম। কারোর সঙ্গে এই ফুলটির মিল পাবে না। এই এন্টি ফুলের কিন্তু অনেকগুলো রং হয়, 8টা থেকে 9টা। তবে আমাদের এই জমিটাতে 7টা কালার আছে। এই ফুলটি কিন্তু দেখতে অবিকল তিল ফুলের মতো। যারা তিলের ক্ষেত অথবা তিল চাষ দেখেছে তারা তো তিল ফুল চিনবেই। এন্টি ফুল কিন্তু সেরকমই, শুধু তার থেকে একটু সাইজে বড়। এই দেখো, এই রকম করে লম্বা লম্বা শিক কাটা হয়, ওই তোমার 1.5 ফুট থেকে 2 ফুট আন্দাজে। যেভাবে গেডি ফুলের স্টিক কাটা হয় ঠিক একই রকমভাবে এন্টি ফুলেরও স্টিক কাটা হয়। আর এইখানটাতে দেখেছো কত রকমের এন্টি ফুল রয়েছে, গোলাপি, সাদা, হলুদ, মেরুন, আরও কত কি। তবে এই ফুলগুলো আর কাটা হবে না, কারণ সব ফুল ফুটে গিয়েছে। কিছুদিন রাখার পরে ছোট্ট ছোট্ট কালো কালো বীজ তৈরি হবে, আর সেই বীজগুলোকে সংরক্ষণ করে রাখা হবে পরের বছর চাষের জন্য। এন্টি ফুলের কিন্তু নিজস্ব কোনো গন্ধ হয় না। আর এই দেখো কত স্টিককে ভেঙে রেখেছি। ভালো করে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, ওই যে ফুলের থোকাটা আছে তার মধ্যে কিন্তু সব ফুল ফোটেনি, কিছুটা ফুল ফুটেছে আর কিছুটা ফুল কুঁড়ি অবস্থাতে রয়েছে। এই রকম অবস্থাতেই কিন্তু স্টিকগুলোকে ভাঙতে হয়। যখন সব ফুল ফুটে যায় তখন কিন্তু ওই স্টিক আর বাজারে বিক্রি হয় না, তখন ওই স্টিকগুলোকে বীজ বানানোর জন্য ছেড়ে দিতে হয়। এক একটা এন্টি গাছে 5 থেকে 6টা স্টিক হয়, মানে ধরো 5 থেকে 6 বার ফুল কাটা যায়। কাল বাদ পরশু একটা বড় লগন আছে জানো, সেই জন্য এখন ফুল কাটতে এসেছি। আমি আর আমার শাশুড়ি মা দুইজনে মিলে এসেছি, এখন ফুল কাটবো। আর এই ফুলগুলো গেডি ফুল যেভাবে 12টা স্টিক নিয়ে একটা ছোট্ট ব্যান্ডেল বেঁধে তারপরে বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়, এই এন্টি ফুলেরও কিন্তু সেই একই সিস্টেম জানো, 12টা স্টিক নিয়ে তারপর একটা ব্যান্ডেল বেঁধে ওই অবস্থাতেই বাজারে নিয়ে যায়। এবারে অনেক সময় কি হয়, একটা কালারেরই 12টা স্টিক হয়, অথবা 12টা কালার বা 7টা 8টা কালার দিয়েও একটা করে ব্যান্ডেল হয়।
যখন বাজারে এনটি ফুলের দাম খুব ভালো হয়, তখন কিন্তু ওই একটা ব্যান্ডেলের দাম কখনো 15 টাকা, 17 টাকা, 20 টাকা এই রকমেও বিক্রি হয়। আবার যখন দাম থাকে না, তখন আবার 4 টাকা, 5 টাকাতেও বিক্রি হয়। এখানটাতে মোটামুটি বেশ অনেক ফুল আমরা কেটে নিয়েছি। এইবার এইগুলোকে সব বাড়ি নিয়ে যাব। আর সন্ধেবেলা ঠিক এই রকম করেই ব্যান্ডেলগুলো বাঁধা হয়। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে? আমাদের না টোটাল ওই 17টা ব্যান্ডেল হয়েছে। এইবারে বাজারে নিয়ে যাওয়ার পালা।